আপনাদের জন্য বারুইপুরের লিচু দেখুন, এনার মাদার গাছ একটা না কয়েকটাই আছে, আমরা ভেতরে গেলে আরও দেখাবো। রোদে কতটা চিকচিক করছে দেখতে পাচ্ছেন জানি না, তবে চেষ্টা করছি। মাথার দিকে লিচু হয়, লিচু তো আর কাঁঠালের মতো গোড়ায় হয় না, তো প্রচুর হয়েছে এবং এগুলো দেখতে সুন্দর লাগবে তখন। কিরম সময় এগুলো লাল কালার হয়?
এটা হচ্ছে বৈশাখ মাসে।
বৈশাখ মাসে এগুলো যখন লাল হবে তখন দেখার মতো হবে। আসবো আমরা আপনাদের জন্য, তুলে ধরবো এই সুদৃশ্য ছবিগুলো। এবার আমাদের কি দেখাচ্ছেন?
এ দেখুন, এটা হচ্ছে বারি ফোর ম্যাঙ্গো।
বারি 4 ম্যাঙ্গো।
হ্যাঁ, এই দেখুন বারি ফোর ম্যাঙ্গো একদম গোড়ায় জোর। এগুলো আমরা চৈত্র সেলের জন্য দাম রেখেছি মাত্র 200 টাকা, 250 টাকা বেচা হয় এগুলো। আর এগুলো হচ্ছে বাণিজ্য হিসেবে আমড়া গাছ, এটা বিলুতি আমড়া, এগুলোর দাম রেখেছি মাত্র 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা। আর আমাদের এই সুপুরি কি দেশি?
হ্যাঁ, এটা দেশি আছে, এগুলো 10 টাকা করে দাম।
দেশি। যদি কারোর পাঁচিলের মতো এগুলো ধার দিয়ে বসাতে হয় বা গার্ডেনের, সেক্ষেত্রে সংগ্রহ করতে পারেন। 10 টাকা করে দাম, বেশি বসে নিলে উনি আর একটু ভেবে দেখবেন।
হ্যাঁ, একটু কমিয়ে দেবো।
ঠিক।
আর এটা হচ্ছে 10-এর গো ব্যাগ, একদম রেডি কাঁঠাল গাছ, এটা খাজা কাঁঠাল, কট হেভি কচকচে।
হ্যাঁ,
এইগুলো রেডি গাছ, মাত্র দাম রেখেছে 200 টাকা।
200 টাকা। আপনার এই বাগানের পরিবেশটা বেশ মনোরম, পাশে পুকুর, বিশাল ঘাট, জমিদার বাড়ি। চলুন,
এই দেখুন, এই সিলফি নাক, দাম রেখেছে মাত্র 30 টাকা।
ফিলিপিন্স আখ রেডি হয়ে আছে আপনাদের জন্য, 30 টাকা। আচ্ছা, ফিলিপিন্স আখ দেখে আমার মনে হলো, আপনার যখন ওই চাষের ক্ষেত দেখলাম, তাতে যদি প্রচুর পরিমাণে কেউ চেয়ে বসে যে কোনো চাষি বন্ধু আমি এটা দিয়ে বাণিজ্যিকভাবে করব, চাষ করব, সেক্ষেত্রে দেওয়ার ক্ষমতা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। এখানে 1000, 2000, 5000 কন্টেনার বললে দেওয়া যাবে। এগুলো
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, ফিলিপিন্স আখ কিন্তু আপনারা খুব ভালো করে দেখবেন এবং 1000 2000 nursery ওনার বলছেন এগুলো একটু কমই শুনতে পাবেন।
এই বিঘেতে 70-80 হাজার টাকা বেচাকেনা হয়,
তো বিঘেতে 70-80 হাজার টাকা এই আখ বেচা কেনা হয়। এবং এই আখ বসানোর পর কতদিন
বেচাকেনা। অথচ খরচ খুব কম, 15-20 হাজার টাকা খরচ হয় বিঘেতে।
অপেক্ষা করতে একটা আখ গাছ বসানোর পরে এটা বাজারজাত করতে?
7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস বাজারজাত করতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এক বিঘেতে কত টাকা বললেন?
15-20 হাজার টাকা খরচ আছে, 70-80 হাজার টাকা বেচাকেনা আছে।
হ্যাঁ, বাহ। আমরা চেষ্টা করছি বন্ধুরা চাষি বন্ধুদের জন্য কি উপকারে লাগবে।
আচ্ছা, এটা মিষ্টি করমচা, মিষ্টি করমচা চৈত্র সেলে মাত্র 60 টাকা।
মিষ্টি করমচা মাত্র 60 টাকা,
আর এটা হচ্ছে টক করমচা, চৈত্র সেলে থাকছে মাত্র 10 টাকা। এই কন্টেনার প্রচুর আছে।
টক করমচা 10 টাকা।
আচ্ছা, এখানে দেখুন শ্বেত অপরাজিতা, হ্যাঁ, এগুলো আমাদের 10 টাকা থেকে শুরু চারা।
থোকা চারা,
নিম গাছের চারা 5 টাকা থেকে শুরু।
দেখুন আপনাদের নার্সারিতে এরকম ভাবে এনারা আপনাদের জন্য ভাবছেন, নিম গাছ পর্যন্ত রেখেছেন। শহরাঞ্চলে হয়তো নিম গাছ পাচ্ছেন না, এখানে যোগাযোগ করুন, পেয়ে যাবেন। গ্রামাঞ্চলে নিম গাছ শুনলে হয়তো অনেকে হাসবেন যে নিম গাছ আবার বিক্রি হয় আর নিম গাছ আবার কিনতে হয়। আচ্ছা, এইটা কিসের চারা আছে দাদা?
এটা একটা হচ্ছে জবা ফুল।
জবা ফুল?
হ্যাঁ, এই জবাটা কেউ এখন অনেকে দেখাতে পারে না, তবে এটা আমি মাদার গাছ কলম করে বলে রেখেছি।
বাহ, আচ্ছা ঠিক
এর ফুলগুলো একদম বড় বড় হয়।
করুন, এটা দারুণ হবে, কেননা জবা এরকম পাতা কেউ ভাবেন।
হ্যাঁ, হেভি দেখতে, সেই জন্য এখন স্টক নেই বলে তাই এ করছে।
ঠিক ঠিক, না দেখিয়ে রাখলাম আমরা, সঙ্গে যে স্টক নেই সেটাও বলে দিলাম।
আচ্ছা, এই লিচুর চারা এগুলো 5-এর গো ব্যাগ, আগেরটা 7-এর গো ব্যাগ দেখালাম 100 টাকা, এই চৈত্র সেলে থাকছে মাত্র 60 টাকা।
60 টাকা।
আচ্ছা দেখুন, এটা ওই মানি প্লান্ট।
গাছ ভালো রাখার জন্য ফুল ফেলে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ফুল এসেছিল, সব সব।
ফুল এসেছিল, দেখুন প্রত্যেকটা স্টিক রয়ে গেছে, প্রত্যেকটাতে স্টিক রয়েছে, কিন্তু ওনারা ফুল ঝরিয়ে দিয়েছেন, কেননা এই ছোট গাছে মুকুল আসলে কিন্তু গাছ খুব একটা আর হেলদি হবে না।
এই দেখুন সব মুকুল এসছে, সব মুকুল প্রত্যেকটা। আগেরটা মুকুল দেখিয়েছিলাম। আচ্ছা, এগুলো হচ্ছে মানি প্লান্ট, মাত্র 6 টাকা।
ঠিক আছে,
দেখাই, এই দেখুন কিউজাই আম।
কিউজাই ম্যাঙ্গো, তাই তো?
হ্যাঁ, আমটা হেভি সুন্দর মিষ্টি হয়, খেতেও হেভি, কত সুন্দর কালার দেখুন, এখন ছোট।
এখনো ছোট কালার আসবে আস্তে আস্তে।
হ্যাঁ, এগুলো রেডি গাছ, 400 টাকা দাম রেখেছি, ছোট চারা 150 টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, ছোট চারা 150 টাকা, আর এরকম ফল ধরা 400 টাকা।
হ্যাঁ, আর এটা আছে মিশরি মালটা, এগুলো 150 টাকা দাম, চৈত্র সেলে থাকছে 100 টাকা।
মিশরীয় মালটা,
আর এই দেখুন, এগুলো হচ্ছে হিমসাগর ম্যাঙ্গো।
দেশীয় আম, তাই তো?
হ্যাঁ, হিমসাগর আম, এগুলো দাম রেখেছি চৈত্র সেলে মাত্র 100 টাকা।
অন্তত 5 ফুট তো হবে।
হ্যাঁ, 5 ফুট 6 ফুট আছে।
আচ্ছা, 100 টাকা বললেন না?
হ্যাঁ, এটা হচ্ছে গোড়াপাতি।
গোড়াপাতি।
এই দেখুন, প্রত্যেকটা ফল আছে, এই দেখুন এই ফল আছে সব,
চলুন যাই। একদম
প্রত্যেকটা ফল আছে। এগুলো আমরা রেডি গাছ, দাম রেখেছি মাত্র 100 টাকা।
100 টাকা।
পাতির 4টে ভ্যারাইটি আছে, সিডলেস পাতি আছে, এমনি কলকাতা পাতি আছে, ম্যাড্রাস পাতি আছে, হ্যাঁ পাকিস্তানি পাতি আছে।
আচ্ছা, পাকিস্তানি পাতি আছে।
আর এটা হচ্ছে সাদা কালারের জলপাই হবে, জলপাইটা সাদা।
হুম
এইগুলো আমরা দাম রেখেছি মাত্র 150 টাকা চৈত্র সেলের জন্য। আগের ভিডিওতে দেখেছিলাম 200 টাকা পিস। আর আচ্ছা, লিচুটা আরেকবার দেখাবো হাতে করে,
হুম হুম দেখুন বন্ধুরা, লিচু গাছ কত হাতের সামনে,
একদম থোকায় থোকায় লিচু। এই লিচুগুলো যখন বড় হবে পুরো একদম মাটিতে ঝুলে পড়ে যাবে।
দেখে নিন লিচু, জুম করে দেখাচ্ছি, গায়ে কাটা কাটা আছে লিচুর যেটা থাকে, সুন্দর হাতে ধরে দেখাতে পাচ্ছি, ডাল ঝুলে পড়েছে ফলের ভারে। বিশাল বড় বড় গাছ, এগুলো বাণিজ্যিকভাবে তৈরি করা আছে না বাগানটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভ্যারাইটির লিচু আছে? এটা
এগুলো দেশি আছে, ওপারে বোম্বাই আছে, তবে বোম্বাইটা বছরে বছরে মিস হয়, এটা মিস হয় না, এটা প্রতি বছর হবে।
বোম্বাইও আছে। আচ্ছা, প্রতি বছর। এটা মিষ্টির দিক দিয়ে কিরকম
হ্যাঁ, খুব ভালো, খুব মিষ্টি হয়, আর লিচুটাও খুব বড় বড় হয়।
মিষ্টি? আর সাইজও একটু মোটামুটি বড় হয়।
হ্যাঁ, সাইজ অনেক বড় সাইজ।
ঠিক। আর আঁটি?
আটিটা খুব সরু হয় না, বোম্বাই লিচুর আটিটা খুব সরু, এটা একটু মোটা হয়, তবে এটা টেস্ট বেশি।
আচ্ছা আচ্ছা। আর এই পেঁপে যেটা বলছিলেন,
হ্যাঁ, যেই পেঁপে দেখা হয়েছিল, এই দেখুন 1 বিঘে জায়গায় একটা বাগান করা হচ্ছে।
দেখুন এক বিঘে জায়গার উপরে পেঁপের চাষ হচ্ছে। এগুলো একটু বড় হোক, আপনাদের দেখাবো। যা আমরা বলি 1-1.5 ফুট বা 2 ফুট ওপর থেকে এই পেঁপে শুরু হয়ে যায়, সেটা আমরা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আসুন।
চলুন।
এই যে টক করম চা, যারা বাণিজ্য হিসেবে চাষ করছেন বা টবেও করা যাবে।
এগুলো প্রসেস করে তো মিষ্টির দোকানে দারুণ চলছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে আমরা চারার দাম রেখেছি মাত্র 10 টাকা করে।
10 টাকা।
এই দেখুন, আর গাছে বেল হয়েছে দেখুন,
বাহ,
পুরো আলো হয়ে আছে।
দেখাতে পাচ্ছি বন্ধুরা, একটা দুটো না, গুনে কি বলবো, প্রচুর বেল,
এই বেলের চারা আমরা দাম রেখেছি মাত্র 80 টাকা করে।
মাত্র 80 টাকা করে। এগুলো আমাদের মাটির গাছ, তাই তো?
হ্যাঁ, মাটিতেও করতে পারেন, টবে করেন, টবে ফলন কম, মাটিতে ফলনটা বেশি।
ফলনটা বেশি আর গাছ বড় হতে লাগবে, তাই না?
হ্যাঁ, এই গাছটা অন্তত 400 থেকে 500 বেল আছে।
400 থেকে 500 বেল আছে।
হ্যাঁ, উপরের দিকে প্রচুর বেল।
চলো তো বন্ধুরা, সবশেষে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই নার্সারিতে, অর্থাৎ উত্তম নার্সারিতে কিভাবে আসতে হয়, সহজ সরল একটা ঠিকানা nursery ওনারের থেকে জেনে দিচ্ছি, সঙ্গে ওনার ফোন নাম্বার সেটাও দিয়ে দিচ্ছি। আর জেনে দিচ্ছি এই ফোন নাম্বারে ওনার হোয়াটসঅ্যাপ আছে কিনা। যদি কোনো সময় কিছু জানার হয়, যদি ফোন উনি তুলছেন না, ব্যস্ত আছেন, হোয়াটসঅ্যাপে যদি হোয়াটসঅ্যাপ করে দেন তাতেও আপনি উত্তর পেয়ে যাবেন। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
এবার যেটা বলার, দর্শক বন্ধুরা আপনার এখানে যদি আসতে চান তাহলে কিভাবে আসবে, একটু সহজ সরল একটা ঠিকানা যদি দেন।
আচ্ছা, শিয়ালদা থেকে যদি কেউ আসে, হ্যাঁ, তারা হচ্ছে নামখানা লোকাল ধরতে পারে, কাকদ্বীপ লোকাল ধরতে পারে এবং লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে পারে।
সাউথ সেকশনে। ঠিক।
এই তিনটে টপিস, তিনটে ট্রেন ধরে আমাদের হচ্ছে গিয়ে সূর্যপুর স্টেশনে নামবেন।
হুম হুম
বারুইপুরে তিনটে টপিসের পরে সূর্যপুর ট্রেন নেমে টোটোয় করে আমার এখানে আসতে 10 মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা। এবারে যেটা বলা সেটা হচ্ছে কি, বলতে কি হবে টোটোয়, আলিপুর জমিদার বাড়ি, আলিপুর জমিদার বাড়ির একদম পাশেই অবস্থিত nursery.
আলিপুর জমিদার বাড়ি, হ্যাঁ, বাবুত্তম nursery, হ্যাঁ, বাবুত্তম nursery বললেও হয়ে যায়।
আর নার্সারির সামনে এসে আপনাকে দরকার একটা ফোন করে নেবে যদি নার্সারিতে না থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেটা বলার, আপনার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে,
যদি কোনো দর্শক বন্ধু হোয়াটসঅ্যাপে কিছু লিখে দেয় তার রিপ্লাই পাওয়া যায়?
হ্যাঁ, রিপ্লাই পাওয়া যায়।
আচ্ছা, এবার যেটা বলার সেটা হচ্ছে কি, আপনাকে ফোন করে গাছ কেনার জন্য আসবে তো আসবে, যদি গাছ সম্পর্কে কিছু জানার থাকে তার,
তাও জানতে পারবে, আমরা A to Z guide করি।
সেটা কোনো আলাদা নির্দিষ্ট সময় আছে না সারাদিনের অংশে করা যাবে?
হ্যাঁ, একটু দুপুরের টাইমে করলে ভালো।
দুপুরের টাইমে একটু ফাঁকা থাকেন, সে সময় আপনি গাইড করে দেবেন।
হ্যাঁ, 12টা থেকে 2:30 3টে পর্যন্ত।
তাহলে শুনতে পেলেন, ওই টাইমে আপনাকে গাইড করার সময় আছে ওনার, একটু করে দেবেন। আর যেটা বলার সেটা হচ্ছে ফোন নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 9547933284।
আর তাছাড়া পেছনে আপনারা ব্যানারে দেখতেও পাচ্ছেন, আর কষ্ট করে ওনাকে দিয়ে আরেকবার একটু জিজ্ঞেস করুন।
আচ্ছা, কেউ অনেকে বয়স্ক মানুষ বলে আমি চারা আমার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য, তার জন্য আমরা লোক দিয়ে পাঠিয়ে দিই, কেন আমার কুরিয়ার এ করা নেই, আমার এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন নেই, কিন্তু বাড়িতে কতটা দূরত্ব হলে?
হ্যাঁ, অনলাইন নেই, হ্যাঁ, এখান থেকে ধরো শিয়ালদা, ক্যানিং, ডায়মন্ড হারবার এবং নামখানা পর্যন্ত।
তাহলে এদিকে নামখানা, ডায়মন্ড, ক্যানিং, এটা তো আপনার নিজের ডাউন লাইন, আর ওদিকে আপে শিয়ালদা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা ওদিকে বনগাঁ পর্যন্ত আছে, আর এদিকে তোমার নদিয়া জেলা, কৃষ্ণনগর টগর এইসবগুলো।
আচ্ছা, এসব দিকে আপনার পৌঁছে দেওয়ার মতো লোক আছে
হ্যাঁ, ট্রেন পথে মানে স্টেশনে আমরা পৌঁছে দিই এগুলো।
স্টেশনে। এবার আপনার সঙ্গে ফোনে খবর থাকবে যে আপনি কোন ট্রেনে কখন স্টেশনে নামছেন, নামার পর আপনি গাছ হ্যান্ড ওভার করে দেবেন, আর টাকা তো তার আগে দিয়ে দেবে, ফোনে টাকা পেমেন্টের পরেই গাছ রওনা দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বা হ্যাঁ হ্যাঁ, ফোনে টাকা পেমেন্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা, এবার যেটা বলার, গাছ স্টেশনে দিয়ে আপনি আপনার আবার ফেরত চলে আসবে লোক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, অনলাইন অ্যাভেলেবেল না থাকতে পারে, কিন্তু ওদিকে বনগাঁ পর্যন্ত, এদিকে আপনাদের হচ্ছে গিয়ে ক্যানিং, লোক, নামখানা, ডায়মন্ড পর্যন্ত দেওয়ার মতো ওনার ব্যবস্থা আছে ট্রেনে, স্টেশন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকে স্টেশন থেকে কালেক্ট করে নিতে হবে,
আর এমনি রোডে যদি এমনি বাস গাড়ির যদি রাস্তা হয় তাও আমরা 60 থেকে 80 কিলোমিটার পর্যন্ত আমরা পৌঁছে দেবো এগুলো।
পৌঁছে দেওয়ার ব্যবস্থা রাখেন।
হ্যাঁ
তাহলে শুনতে পেলেন, অনলাইন না থাকা সত্ত্বেও চেষ্টা করেছেন উনি। বয়স্ক মানুষ যারা আছেন, যারা আসতে পারেন না তাদের জন্য, আর যারা আসতে পারবেন তারা চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, চলে আসলে দেখে নিলে আরো ভালো হয়।
আমার মনে হয় এখানে এসে দেখে 5 রকম গাছ দেখে কোনটায় ফলন আছে, ফল ধরে আছে, সেটা নিলে ভালো হবে। তো ঠিক আছে, হুম
আর আরেকটা কথা বলে দিই যে চৈত্র মাসের যে অফারটা থাকছে এটা কিন্তু সবাইকে বলা হচ্ছে যে 10টা যে কোনো চারা নিলে তাকে একটা জামরুল চারা গিফট থাকছে।
হুম, সেটা যে কোনো ভ্যারাইটির হতে পারে,
যে কোনো জামরুল, 11 রকম ভ্যারাইটি আছে, সে যে ভ্যারাইটিটা নিতে পারে,
এবং চৈত্র মাসের লাস্ট ডেটের পরে এই অফার বন্ধ হয়ে যাবে।
আর থাকবে না।
ঠিক, অশেষ ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবে।
আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি।